আসসালামু আলাইকুম। আজকে আমরা অর্থনীতিতে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আসছি এবং সেই জিনিসটা হলো Price Elasticity of Supply, যেটা আমরা ছোটো করে বলতে পারি PES। PES একটা অর্থনীতির খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ PES দেখে একটা জিনিসের দাম কমলে জিনিসটা যে সাপ্লায়ার অথবা উৎপাদনকারীরা তারা ওই জিনিসের উৎপাদন কতটা কমে অথবা কতটা বাড়ে। এবং আমরা আগে ভিডিও থেকে জানি যে একটা জিনিসের দাম বাড়লে সাধারণত যারা উৎপাদনকারী তারা জিনিসের উৎপাদন বাড়ায় দেয় এবং জিনিসের দাম কমলে উৎপাদনকারীরা দাম কমায় দেয়। এবং সেইভাবে আমরা PES এর মাধ্যমে দেখতে পারি যে একটা জিনিসের দাম যদি দেখলেন 5% বাড়ে, তাহলে উৎপাদনকারীরা ওটা উৎপাদন কত পার্সেন্ট বাড়াবে, অথবা একটা জিনিসের দাম যদি 5% কমে তাহলে উৎপাদনকারীরা ওই জিনিসের দাম কত পার্সেন্ট কমাবে। এবং PES একটা অর্থনীতি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ PES এর মাধ্যমে আমরা দেখতে পারি বিভিন্ন যে আমাদের দেশের যে সেক্টর আছে সেই সেক্টরে উৎপাদনকারীরা দাম কমলে অথবা বাড়লে কতটুকু উৎপাদন বাড়াবে অথবা কতটুকু উৎপাদন কমাবে। এবং আমরা PES এর যে সংখ্যাটা পাই সেটা হলো PES আবার যে মাপার জন্য খুবই সহজভাবে মাপা যায়, সেটা হলো সেটা দেখে পার্সেন্টেজ যে কোয়ান্টিটি অথবা পার্সেন্টেজ যে উৎপাদন কতটা উৎপাদন কমেছে অথবা বেড়েছে, তারপর সেটা ভাগ দেওয়া হয় পার্সেন্টেজ কতটুকু দাম কমেছে অথবা বেড়েছে, এবং সেটার মাধ্যমে PES দেখি। আর একটা জিনিসের যদি PES একটা জিনিসের অথবা একটা পণ্য অথবা একটা উৎপাদনকারী যে জিনিসটা বানায় সেটা যদি PES যদি একে কম থাকে তাহলে ওটা অর্থাৎ হলো যে যদি দাম 5% বাড়ে তাহলে ওটা উৎপাদন বাড়বে হলো 3% 4%, কিন্তু 5%-এর কম সবসময় বাড়বে। অথবা একটা জিনিসের দাম যদি 5% কমে তাহলে ওটা উৎপাদন 5% 3% কমবে, 4% কমবে, কিন্তু 5% কম কমবে। এবং এগুলা যেগুলো জিনিসের PES সাধারণত একে কম থাকে সেগুলো হলো যেগুলো জিনিস বানানো খুবই কঠিন, যেমন গাড়ি। গাড়ি সাধারণত আপনি যদি একটা উৎপাদনকারী যারা গাড়ি উৎপাদন করে তারা ইচ্ছা করলে গাড়ি উৎপাদনকারী বাড়াতে পারে না, দাম কমলেও ইচ্ছা করে পারে না, একটু সময় লাগে তাদের বাড়াতে, এবং সেগুলো জিনিসই PES একে কম থাকে। এবং যেগুলো জিনিস PES 1 থাকে সেটা অর্থাৎ হলো 5% জিনিসের দাম বাড়লে 5% উৎপাদন বাড়বে, 5% জিনিসের দাম কমলে 5% উৎপাদন কমবে। এবং সেগুলো জিনিস হলো সাধারণত যেগুলো দেখলেন খুবই বানানো সোজা অথবা যেগুলো ছোটো ছোটো জিনিস, যেমন হলো আপনি যদি দোকান থেকে সমোসা কেনেন অথবা দোকান থেকে যদি আপনি ভাত কেনেন, তেহেরি কেনেন, বিরিয়ানি কেনেন, সেগুলো বাড়ানো অথবা উৎপাদন বাড়ানো অথবা কমানো খুবই সোজা। আবার PES যে জিনিসে একের বেশি থাকে সেটা হলো সাধারণত যেগুলো জিনিস ছোটো কিন্তু ওগুলো ফ্যাক্টরিতে বানানো হয়, এবং PES একের বেশি অর্থাৎ হলো 5% জিনিসের দাম বাড়লে ওটা উৎপাদন 5% বেশি পাবে, 7% বা 8% বাড়বে। এবং যে 5% জিনিসের দাম কমে ওটা উৎপাদন 8% কমে, 9% কমে, কারণ এগুলো জিনিস বানানো খুবই সোজা, এগুলো ছোটো জিনিস, এগুলো ফ্যাক্টরিতে বানানো হয়। যেমন উদাহরণ দিয়ে বলি মোজা অথবা গেঞ্জি, জামা কাপড়, এগুলো সাধারণত ফ্যাক্টরিতে বানানো হয় এবং এগুলো বানানো খুবই সোজা, এগুলো বানানোর জন্য ঝট করে বানানো যায়, কারণ জিনিস বানানোর জিনিস থাকি এবং লোক থাকি বানানোর জন্য, তাদের শুধু বলা হয় আর একটু জিনিস বানানো বাড়াতো এই মাসের জন্য, এবং সে কারণে এগুলো জিনিসের PES একের বেশি থাকে। এবং সেটাই হলো PES। PES এর মধ্যে আমরা দেখতে পারি একটা জিনিসের দাম কমলে অথবা বাড়লে ওটা উৎপাদন সংখ্যা কত কমবে অথবা বাড়বে, এবং সেটাই ছিল PES। আজকের ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, এবং আগামী ভিডিওতে আমরা আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।